আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর টপিক হচ্ছে chat GPT। এই chat GPT এটা এমন একটা এআই যেটা মানুষের কাজকে, তার কার্যপ্রণালীকে খুব বেশি সহজতর করে দিয়েছে। কিন্তু আমরা যদি ভুল প্রসেসে এটাকে ব্যবহার করি তাহলে আমরা সঠিকভাবে এটার ব্যবহার করতে পারবো না, এর থেকে যতটুকু উপকারিতা পাওয়া উচিত সেটা আমরা পাবো না। তো আমাদেরকে আমাদের যে স্বার্থ, সেই স্বার্থ উদ্ধারের জন্য প্রপারভাবে আমাদেরকে ইউজ করা শিখতে হবে chat GPT। তো যারা জানে বেশ ভালো, এটা ব্যবহার করাটা খুব বেশি কঠিন কাজ না, একদম পানির মতো সহজ। তবুও যে বিষয়গুলোতে ত্রুটি বা সন্দেহ থাকা উচিত, কারো মনে যদি এরকম ত্রুটি বা সন্দেহ থাকে সেই সন্দেহটা দূর করার জন্য আজকে ছোট্ট এই টিউটোরিয়াল। এটা খুবই ক্ষুদ্র, এটা আমার কাছে হয়তো বা ভ্যালুলেস বা অনেকের কাছে হয়তো বা ভ্যালুলেস, কিন্তু অনেকের কাছেই আছে যেটা যথেষ্ট ভ্যালুয়েবল। তো এটাকে ইউজ করার জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি আমি আমার মেইলটাকে ওপেন করে নিচ্ছি। সাথে থাকবেন, আমি আমার চ্যাট জিপিটিটা লগ ইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন chat GPT ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করেছে। তো আমি ট্রাই chat GPT চলে যাচ্ছি। যারা জানে chat GPT সম্পর্কে তারা তো জানে, আর যারা জানে না তাদের জন্য ছোট্ট একটা কথা 1 মিনিটের জন্য তাদের প্রতি থাকলো। সেটা হচ্ছে chat GPT যে কোনো বিষয়ে আপনার ধারণা নেবার জন্য, রিসার্চ করার জন্য chat GPT আপনি ব্যবহার করতে পারেন। এখন কথা হচ্ছে আরও কি কি কাজে লাগানো যেতে পারে। আরও কাজে লাগানো যেতে পারে অনেক। আমি যদি ফেসবুকে একটা অ্যাডস ক্যাম্পেইন করার জন্য যদি হেডলাইন অথবা প্রাইমারি টেক্সট এটা লিখতে চাই, তাহলে আমরা যদি এখানে লিখে দিই যে হ্যাঁ ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইনের জন্য একটা হেডলাইন লিখে দেন, জাস্ট ওরা আমাকে সেটা লিখে দিবে। একটু লাইনে থাকবেন, আমি লিখে দিচ্ছি ফেসবুকে অ্যাডস রান করার জন্য হেডলাইন লিখে দেন 5 সেন্টেন্সে, TENC 5 sentence. Just আমি এটাকে প্রেস করে দিলাম। দেখতে পাচ্ছেন 5 সেন্টেন্সের ভিতরে একটা অ্যাড রান করার জন্য যে হেডলাইনটা দরকার তা ওরা এখানে লিখে দিয়েছে। যদি এই হেডলাইনটা আমার ভালো না লাগে তাহলে আমরা আরও কিছু চাইতে পারি, আরও লিখে দেন, আরও লিখে দেন, বাস।
দেখতে পাচ্ছেন 6 থেকে 15টা সেন্টেন্স, হ্যাঁ, তার মানে এখানে আছে 9টা সেন্টেন্স, আরও 9টা সেন্টেন্স লিখে দিল শুধুমাত্র হেডলাইনের জন্য। একটা হেডলাইনের জন্য যে যে সেন্টেন্স আকর্ষণীয় হতে পারে সেটা এখানে লিখে দেবে। এখানে আপনি যা চাইবেন, কিন্তু চাইতে হবে, সঠিকভাবে চাইতে হবে এবং বুঝতে হবে যে ইলন মাস্কের একটা অনন্য সংযোজন chat GPT, আমরা যদি সঠিকভাবে চাইতে পারি, ওর কাছে এমন কিছু নেই যে নেই, ওর কাছে সেরকম কিছু নেই। কিন্তু আমরা যে তথ্য বা রিসার্চের জন্য চ্যাট জিপিটিটা আমরা হাতের নাগালে পেয়েছি, আমরা আমাদের যে কার্যপ্রণালী, ম্যানুয়াল যে ওয়ার্ক, সেটা কিন্তু কমে যায়নি। সেটা ম্যানুয়াল ওয়ার্কটাকে সহজ করার জন্য chat GPT বা নানা ধরনের এআই আবিষ্কৃত হয়েছে। আর একটা কথা বলে রাখি, এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই chat GPT আপনি প্রপারভাবে ইউজ করতে পারবেন। আপনার অজানা কিছু তথ্য, আপনার মনে যা আসে অজানা যে তথ্যগুলো আছে, হ্যাঁ, আপনি যদি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য ডিসক্রিপশন চান, তাহলে সেটা ওরা লিখে দেবে। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি ইউটিউব চ্যানেলের জন্য ডিসক্রিপশন লিখে দাও, 5 সেন্টেন্স। বাস, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য 5 সেন্টেন্সের আমি কি চেয়েছি, একটা ডিসক্রিপশন চেয়েছি, যে ডিসক্রিপশনটা মানুষ দেখতে পারে, হ্যাঁ, বা বুঝতে পারে। এই যে এখানে আগের বারে কি দিলাম, একটা ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইন করার জন্য একটা হেডলাইন নিয়ে নিলাম। তো প্রথমে নিলাম 5 লাইনের, পরে নিলাম 9 লাইনের। এরপর ফেসবুকের হেডলাইনের কাজটা আমার ধরে নিচ্ছি শেষ। এখন আমরা চলে যাচ্ছি ইউটিউবে। ইউটিউবে আমরা জানি যে একটা কাভার পিকচার লাগে, প্রোফাইল পিকচার লাগে, সেই সাথে লাগে একটা ডিসক্রিপশন। আমরা চ্যানেল যখন ক্রিয়েট করব তখন এই বিষয়বস্তুগুলো লাগে। তো যারা নতুন ইউটিউবার তারা কিভাবে একটা ডিসক্রিপশন লিখবে সেটা কিন্তু তারা ভালোভাবে জানে না। তো এখানে আমরা চ্যাট জিপিটির সহায়তায় 5 সেন্টেন্সের মধ্যেই একটা সুন্দর একটা ডিসক্রিপশন নিয়ে নিলাম। এই ডিসক্রিপশনটুকু যদি আমরা কপি করে সেখানে ব্যবহার করি, বেশ ভালো একটা ডিসক্রিপশনের কাজ করবে। আমাদের হাতের কাজগুলোকে সহজ করার জন্য এই ধরনের এআই এর সৃষ্টি। আশা করছি chat GPT কীভাবে প্রপার ইউজ করবেন কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।